বন্ধু, শীতকাল তো আইছে, তা আমার কাছে তো টাকা পয়সা নেই, তা কিরাম দেখি হবে নে?
চল দেখি কিছু ম্যানেজ করা যায় নাই।
ম্যানেজ করবি কদিন?
আরে তাহলে চল দে, দেখে আসি কিছু হয় টাই নাই। এ বন্ধু, মাল তো এখন পাইছি।
চল খেয়ে দিয়েছি।
চলো তালি।
কিরে, হরিণের বাচ্চা আমার টানাটানি করে ওরা।
এ দেখিস কিন্তু কেউ আসে নাই, যদি নিতে পারি মালটা তাহলে কিন্তু দানে বাড়ি হয়ে যাবে না।
দেখতেছি দেখতেছি দেখতেছি। এ তুই কিন্তু দেইস।
হয় হয়, দেখতেছি দেখতেছি।
কিরে বাইস্তে, কিতা খবর? আমার হরিণ নিয়ে টানাটানি দিলে কেন?
ও সা, আমি তখন তো যাচ্ছিলাম, তা দেখছি ছাগলটা গলায় দড়ি দিচ্ছে, তা আমি তো এলাম বাঁচাতি। এ বন্ধু, তোরা কিছু ক।
আল্লাহ বাঁচাইছে আজকের মতন।
ঠিক কইছিস দোস্ত।
তোরে মানবতা দেখাচ্ছি, দাঁড়া, তোরে আমি মানবতা দেখাচ্ছি।
ওরে চাচা, আপন বিরান বাসা।